কেমন লাগলো?
এবং খিচুড়িটা খুব ভালো এবং সবার কাছে শুনছি, এই জন্য আসলাম, খাই দেখলাম যে না আসলে ভালো। দামের তুলনায় আপনার মুরগির যে মাংসের যে পরিমাণ, এটাও মোটামুটি অনেক বেশি, এবং গরুর মাংস তো অনেক দাম, ওইটাও মোটামুটি ভালো বেশি। তা আমার মনে হয় না বেশি লাভ করতে পারে এরা।
ভাইয়া, খিচুড়ি কেমন লাগলো আপনার কাছে?
আমরা আহ, আলহামদুলিল্লাহ এমনি ভালো হয়, আর প্রায় আমরা প্রতি সপ্তাহে দুই দিন আসি বন্ধু বান্ধব নিয়ে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় আর মানসম্মত মূল্য খাবার এখানে আমরা প্রায় আসি।
এদের সালাদটা কেমন লাগে বিশেষ করে?
তো খুব ভালো হয়, একদম ন্যাচারাল।
এদের সালাদটা নাকি খুব মজার। খিচুড়ি দিয়ে অবশ্য সালাদ খাইতে খুব ভালো লাগে। ভাইয়া কেমন আছেন? ভাইয়া খিচুড়িটা আপনার কাছে কেমন লাগলো? ভাইয়া কেমন লাগলো খিচুড়ি?
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। আমরা সবসময় আসি এই জায়গায়, খাবার দাবার খাই, এই জায়গায় অনেক ভালো হয় আর কি।
ও, তা আপনার বাসা কোথায়?
আমার বাড়ি চাঁদপুরে।
চাঁদপুর। সেই চাঁদপুর থেকে কিভাবে সন্ধান পেলেন এই হোটেলে?
আমার ছোট ভাই আসছিল এখানে খাইতে, তো আসার পরে বললো যে ভালো অনেক হোটেল বাজারে খিচুড়ি।
আপনার ছোট ভাই বাজারের ভাই ভাই হোটেলে খুব ভালো খিচুড়ি পাওয়া যায়, সেই সুবাদে আসা, তাই তো? ভাইয়া খিচুড়িটা আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগলো। তারপর ভিতর অনেক রেস্টুরেন্টে আমি খাওয়া দাওয়া করছি, তো এটা অনেক ভালোই নাম শুনলাম। হ্যাঁ, ভাই ভাই রেস্টুরেন্টটা অনেক ভালো। তো আশা করি আপনারা সবাই এখানে আসবেন, ঘুরে যাবেন।
গোপালগঞ্জ থেকে আসছি, মানে গোপালগঞ্জ আমার বাসা। তো এখানে শুনলাম যে মাদারীপুরের ভিতর নাকি ভাই ভাই হোটেল খুবই বিখ্যাত খিচুড়ির জন্য বিশেষ করে। তো আমি চলে আসলাম, এখানে এসে ট্রাই করলাম।
তারপর নড়িয়া থানা থেকে।
নড়িয়া থানা থেকে কেমন লাগলো খিচুড়ি?
খিচুড়িটা অনেক ভালো, এই এই জায়গার খিচুড়ির মান অনেক ভালো। তারপর আপনার এই জায়গার ইয়ার অনেক ভালো আছে, এই জন্য আমরা আসি মাঝে মধ্যে এই জায়গায় খিচুড়ি খেতে আসি। এই জায়গার খিচুড়িটা অত্যন্ত ভালো। তারপর আপনার দামের তুলনায় এই এই জায়গার খিচুড়িতে গোশটা অনেক বেশি দেয়। তারপর আপনার এই জায়গার জিনিসপত্র অনেক ভালো ভালো জিনিস।
হ্যাঁ।
আমি খুলনা থেকে আইছি। এই হোটেল খুব নাম করা হোটেল, তাই এটা দেখার জন্য, খাবার খাওয়ার জন্য। এই হোটেলের খিচুড়ি খুব সুস্বাদু, উন্নত। তাই আমরা খুলনা থেকে বন্ধু বান্ধব নিয়ে খাবারের জন্য আমরা এখন খিচুড়ি খাবো, খুব সুন্দর খিচুড়ি।